আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ নিয়ে কিভাবে গভীর ষড়যন্ত্র হচ্ছে দেশে এবং দেশের বাহিরে বিভিন্ন মাধ্যমে। দেশের ভিতরে অনেক ষড়যন্ত্র হচ্ছে, যেটা আমরা ইতিমধ্যে দেখছি বা দেখে আসতেছি। তার ভিতরে বড় একটা শ্রেণী আছে সরকারি কর্মচারী, কর্মকর্তা, এরা কিন্তু ভিতরে ভিতরে এই সরকারের বিরুদ্ধে একটা মানে ফুঁসে উঠতেছে। কেন ফুঁসে উঠছে সেটার কিছু কারণ আমি যতটুকু বুঝেছি যে তাদের ঘুষ বাণিজ্য অনেকটা কমে গেছে, অনেকেই এখন ঘুষ খেতে পারছে না বা জনগণ ঘুষ চাইলে রুখে দাঁড়াচ্ছে। তো এই বিষয়গুলি যখন সামনে আসছে, তখন সরকারি কর্মচারী কর্মকর্তাদের বড় একটা অংশ এই সরকারের বিরুদ্ধে বা এই সরকারকে অসহযোগিতা করার একটা মন মানসিকতা তারা লালন করছে। ঠিক তেমনিভাবে দেশের বাহির থেকেও অনেক নানাবিধ ষড়যন্ত্র চলতেছে। তার ভিতরে যে কয়েকজন রয়েছে গুরুত্বপূর্ণ, এর ভিতরে একজন আছে আমাদের তসলিমা নাসরিন। তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত প্রবাসী, এখন ইন্ডিয়াতে তার আশ্রয়। তো আমরা একটু শুনি তিনি কি বলতে চাচ্ছেন। একটা টিভিতে জি 24 ঘন্টায় তার একটা সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারটি সে কিভাবে বাংলাদেশকে জঙ্গিতে রূপান্তরিত করা বা জঙ্গি বলে বিশ্ববাসীর কাছে প্রচার করা, যেগুলি একেবারে সরাসরি ডাহা মিথ্যাচার। তো বিষয়গুলি আমরা একটু শুনে আসি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং আশা করি আপনারা এই ভিডিওটি পরিপূর্ণভাবে দেখে তারপর আপনি আপনার মতামত জানাবেন ইনশাল্লাহ। এবং এই মতামতের উপরে ভিত্তি করে পরবর্তীতে আবারও আমরা কোনো লাইভে আসব।
এ কোন বাংলাদেশ তসলিমাদি? এই বাংলাদেশে কি আপনি দেখেছিলেন?
না, এ নতুন বাংলাদেশ, সম্পূর্ণই নতুন বাংলাদেশ। এই বাংলাদেশ জঙ্গি জিহাদিদের বাংলাদেশ। এই বাংলাদেশ আমার দুঃস্বপ্নের মধ্যেও ছিল না। দেশ থেকে বিতাড়িত হয়েছি, নির্বাসিত জীবন যাপন করছি আজ 30 বছর, কিন্তু কখনো কল্পনাও করিনি যে এমন একটি বাংলাদেশ আসবে। সত্যি আসলে কি বলবো, রাজাকার, সাম্প্রদায়িক শক্তি, সেই পাকিস্তানপন্থী লোকেরা যারা দেশের 30 লক্ষ মানুষকে হত্যা করেছিল পাকিস্তানি আর্মির সহযোগিতায়, অথবা তাদের সহযোগিতায় পাকিস্তানি আর্মি 30 লক্ষ মানুষকে, বাঙালিকে হত্যা করেছিল 71 সালে, তারাই আজ ক্ষমতায়। যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, স্বাধীনতার বিপক্ষে ছিল, তারাই আজ ক্ষমতায়। আর আছে এই মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, অপশক্তি বলবো, জামাতে ইসলামী এবং জঙ্গি সংগঠন হিজবুত তাহরির, এরা সবাই মিলে এই আন্দোলন করেছে, হাসিনাকে তাড়িয়েছে। কিন্তু মানুষ বুঝতে পারেনি। মানুষ ভেবেছিল এই সত্যি বোধহয় ছাত্র জনতার আন্দোলন, আসলে সম্পূর্ণ জিহাদি মুভমেন্ট ছিল। এখন সম্পূর্ণই তাদের হাতে ক্ষমতায়, তাদের হাতে দেশ, একটা সাম্প্রদায়িক শক্তির, অপশক্তির উত্থান ঘটেছে এবং এর নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ইউনূসকে আমি তো বলি যে এইসব জিহাদি জঙ্গিদের তিনি নেতা। আর তিনি থাকাকালীনই সমস্ত যত জিহাদি এবং জঙ্গি আর কারাগারে ছিল, যারা মানুষ খুন করে যারা জেলবন্দি ছিল, তারা মুক্তি পেয়েছে। দেশের সমস্ত ভাস্কর্য, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভেঙে ফেলেছে। তারপর হিন্দুদের বাড়িঘরে আগুন দিয়েছে, তাদের মন্দির ভেঙেছে। সম্প্রতি এক হিন্দু নেতাকে মিথ্যে মামলায় গ্রেফতার করেছে। তারপর তো যারা বিরোধী দলের কর্মী ছিল, সমর্থক ছিল, তাদেরকেও খুন করা হচ্ছে, তাদেরকেও দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে অথবা তাদের মিথ্যে মামলায় গ্রেফতার করা হচ্ছে। এই বাংলাদেশ সত্যিকারের বাংলাদেশ নয়, যেন আমরা পূর্ব পাকিস্তানে আছি। পূর্ব পাকিস্তানে এত খারাপ অবস্থা ছিল না এখন যেমন। এরা সব পাকিস্তানপন্থী, এরা ভারত বিদ্বেষী। তো খুবই অবাক লাগে যে ভারত মুক্তিযুদ্ধে সাহায্য করেছিল, ভারতের সাহায্য ছাড়া, সহযোগিতা ছাড়া বাংলাদেশের স্বাধীনতাই সম্ভব ছিল না। সেই ভারতের বিরুদ্ধে গিয়ে এখন পাকিস্তানপন্থী হয়েছে সব। আর এত মসজিদ মাদ্রাসা হয়েছে অনেক। হাসিনার সময়ও হিন্দু নির্যাতন প্রচুর হয়েছে। হাসিনার সময়ও আসলে আমরা বলি যে হাসিনা যা চাষ করেছিলেন তা ইউনূস ঘরে তুলেছেন। এইসব ধর্মান্ধ জিহাদি লোককে প্রশ্রয় দিয়েছিলেন হাসিনা। প্রচুর মসজিদ মাদ্রাসা করেছেন। মাদ্রাসার যে ডিগ্রি তাকে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সমমানের করেছেন। তো এটা খুবই অন্যায় ছিল তার পক্ষ থেকে। এখন আমরা বিশ্ববিদ্যালয়ে দেখছি যে সব ধর্মান্ধ মৌলবাদীতে ভর্তি। তো এ তো হওয়ার কথা ছিল না। বিশ্ববিদ্যালয় ছিল শিক্ষিত প্রগতিশীলদের জায়গা। এখন মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের মধ্যে পার্থক্য নেই। এরাই ছাত্র আন্দোলনের নামে রাস্তায় নেমেছিল, দেশাত্মবোধক গান গেয়েছিল। আমরাও খুব মুগ্ধ হয়েছিলাম, ভেবেছিলাম হাসিনা এতকাল ধরে কোনো নির্বাচন ছাড়াই ক্ষমতায় আছে, তার সরে যাওয়া উচিত, নির্বাচন দেওয়া উচিত। এটা আমিও ভেবেছিলাম, কিন্তু আমরা জানতাম, আমি বুঝতে পারিনি যে আসলে ছাত্র আন্দোলনের আড়ালে ছিল জিহাদি জঙ্গি গোষ্ঠী।
খুব গুরুত্বপূর্ণ কথা ইতিমধ্যেই আপনি বললেন, আসলে ছাত্র আন্দোলনের নেপথ্যে ছিল জেহাদি জঙ্গি গোষ্ঠী। শুধু তাই নয়, তারই সঙ্গে আপনি দুঃখের সঙ্গে বললেন এ বাংলাদেশ আমার নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ।
চিন্তা করেছেন যে এখানে চিন্তা করেন একটা বিষয় যে শেষে উনি কি কথা বললেন যে এখানে ওনারা মনে করেছিল যে এটা আসলে শেখ হাসিনা চলে যাওয়া উচিত, এজন্য বোধহয় শেখ হাসিনা গেছে। উনি কি মনে করেছে কি মনে করে নাই তাতে কিন্তু বাংলাদেশের আন্দোলন যারা করেছে তাদের কিচ্ছু যায় আসে না। দ্বিতীয় যে অভিযোগটা উনি এখানে করেছেন যে এখানে আন্দোলনের পিছনে যারা ছিল তারা মূলত জিহাদি, এটা উনি বুঝতে পারেননি। কত বড় একটা মানে অপবাদ এবং এই আন্দোলনটাকে বিতর্কিত করার কত বড় ষড়যন্ত্র চিন্তা করেন। এটা সব একই সূত্রে গাঁথা। আমরা দীর্ঘদিন বলে আসতেছি যে কিছু শ্রেণী আছে তারা বিভিন্নভাবে তারা মাঠে নামতেছে, টাকা পয়সা সবকিছু ব্যয় করতেছে। এখন এই বিতর্কিত এবং বাংলাদেশ থেকে যাকে উৎখাত করা হয়েছে এমন একজন নষ্টা ভ্রষ্টা মহিলাকে দিয়ে আওয়ামী লীগ শেষ পর্যন্ত তারা এই পথটাও বেছে নিয়েছে যে তাকেও মাঠে নামিয়েছে যে যেন কিছু একটা বলে এই আন্দোলনকে কিভাবে আন্তর্জাতিক মহলে বিতর্কিত করা যায়, কারণ তার কথা হয়তো বা মনে করছে আন্তর্জাতিক মহলে কিছুটা মূল্যায়ন করা হবে। তার আরেকটা বিষয়, এখানে তিনি মাদ্রাসার শিক্ষার মানটা হাসিনা দিয়েছে সেটাও তিনি কটাক্ষ করেছেন এবং মসজিদ ব্যাপক আকারে করেছেন, সেটাতে ওনার গায়ে আগুন ধরে গেছে। এটা আগুন ধরারই কথা, কারণ শয়তান কখনোই ভালো কাজ দেখতে পারে না। এরপরে উনি যখন ভিডিওটা আলোচনাটা করতেছিলেন তখন আমরা যদি আবার একটু পিছনে গিয়ে যাই দেখবেন যে ডান পাশে যেই ছবিগুলি যে দেখাচ্ছিল, এই ছবিগুলি কিসের ছবি দেখাচ্ছে? এই যে একটা ছেলে জুব্বা গায়ে, মাথায় টুপি বা রুমাল, একটা পতাকা সে ই করে যাচ্ছে। তো এগুলি কি এখানে কোনো জঙ্গির কোনো আলামত হিসেবে এখানে উনি প্রচার করতে চাচ্ছে? এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত নিঃসন্দেহে, কারণ এগুলির কোনো ফুটেজের কোনো বাস্তবতা নাই, কোনো ভিত্তিও নেই। এরপরে উনি ইউনূস স্যারকে কি বলেছেন? একসময় কিন্তু এই তসলিমা নাসরিনই ইউনূস স্যারের ভুরি ভুরি প্রশংসা করেছেন। প্রথম যখন ক্ষমতা গ্রহণ করেছিলেন তিনি বাংলাদেশে আসার জন্য তার কাছে আবেদনও করেছিলেন, আহ্বানও করেছিলেন। অথচ এই এখন আবার তিনি তার সুর পাল্টে গেছে। এখন ইউনূস স্যার নাকি জঙ্গিদের নেতা হয়ে গেছেন। আবার আরেকটা বিষয় বলেছেন যে এই আন্দোলনে যারা ছিল তারা সকলেই পাকিস্তানপন্থী, আর যারা ভেগে গেছে তারা হচ্ছে মূলত দেশপ্রেমিক। কিন্তু বাস্তবতা হচ্ছে যে যারা ভেগে গেছে তাদেরকে আমরা বলতাম ইন্ডিয়াপন্থী, আর আমাদেরকে আমরা বলতাম দেশপ্রেমিক। এখন বাস্তবতা যদি আমরা একটু বিচার বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে যখনই কোনো সমস্যা তৈরি হয় আমরা কিন্তু সমস্যা মাথা পেতে নেই এবং আমরা দেশের ভিতরেই থাকি, আমরা কখনোই পাকিস্তান ভেগে পালিয়ে যাই না। কিন্তু পক্ষান্তরে যারা নিজেদেরকে দেশপ্রেমিক বলতেন, তাদেরকে আমরা ইন্ডিয়াপন্থী বলতাম, তারা কিন্তু যখনই কোনো সমস্যা দেখেছেন তারা একেবারে সদল বলে তারা কিন্তু ইন্ডিয়াতে পালায়ন করেছেন এবং সেখানেই তারা আশ্রয় নিয়েছেন এবং মোদির কোলেই তাদের আশ্রয় হয়েছে। এই যে একটা বিষয়, এটা স্পষ্টত যে আসলে কে কারা কোন পথের অনুসারী এবং কারা কাকে বেশি ভালোবাসেন। আমরা দেশকে ভালোবাসি, যে কারণে দেশের ক্রান্তি লগ্নে, দেশের সুবিধাজনক অবস্থান, সর্ব অবস্থায় আমরা দেশের ভিতরেই থাকি, দেশকেই আমরা প্রাধান্য দেই। আর যারা দেশকে ভালোবাসে না, যারা সবসময় ভারতের প্রায়োরিটি দেয়, ভারতকেই প্রাধান্য দেয়, ভারতের স্বার্থটাই সবসময় তারা এগিয়ে রেখেছেন, তারা কিন্তু এখন ভারতে আশ্রয় নিয়েছেন। আরেকটা বিষয় উনি এখানে বলেছেন, তসলিমা নাসরিন, যে বিষয়টা যে উনি বাংলাদেশের 30 লক্ষ শহীদের বিনিময়ে ৭১-এ স্বাধীনতা পেয়েছি। ৭১-এ স্বাধীনতা পেয়েছি আমরা অসংখ্য মানুষের আত্মদানের মাধ্যমে এবং তাদের রক্ত লড়াই সংগ্রামের মাধ্যমে এবং তাদের জীবন বা শাহাদাতের মাধ্যমে, সেটা অনস্বীকার্য। কিন্তু সেই সংখ্যাটা যে 30 লক্ষ, সেটা কশ্চিন কালেও সঠিক কোনো তথ্য নয়, যার আলোচনা আমি ইতিপূর্বে যৌক্তিকভাবে আলোচনা করেছিলাম, বলেছিলাম, দেখিয়েছিলাম যে বাংলাদেশে 68,000 গ্রাম, এখন হয়তো কিছু বেড়েছে, তো 68,000 গ্রামকে আপনি 30 লক্ষ ভাগ দিলে এক এক গ্রামে কয়জন করে গড় পর্তায় পড়ে এবং একটা থানায় কয়জন করে লোক থাকে, একটা থানায় সর্বোচ্চ কতজন শহীদের ঘটনা ঘটেছে ৭১-এ, এগুলি কিন্তু স্পষ্ট। কারণ মানুষ কিন্তু তখন এতটাই বেকুব বা বোকা ছিল না যে মানুষ এখন কেউ যে সেই সময়ের মানুষ জীবিত নেই তা কিন্তু নয়। প্রত্যেকটা এলাকার মানুষ, সেই পুরানা মানুষ, যুদ্ধের সময়ের মানুষ, তারা জীবিত। মাত্র 53 বছর আগের ঘটনা, আমাদের বয়স 42, তো আমার বাবা মা তখন জীবিত বা অনেকের দাদা দাদি জীবিত, তো তারা কিন্তু স্বচক্ষে দেখেছে যুদ্ধটা এবং কোন গ্রামে কয়জন শহীদ হয়েছে, মারা গেছে, সেগুলি কিন্তু মানুষের একেবারে মুখস্থ। অতএব এখন এই বিভ্রান্তি ছড়িয়ে মানুষকে বিভ্রান্তমূলক কথা বলে মানুষের আবেগকে উপলক্ষ করে তারা একটা কিছু করতে চায় সবসময়, তাদের এটা একটা তাদের নেচার। তা এইটা মূল কারণটা হচ্ছে এই যে 30 লক্ষ বিষয়টা, যে তাদের জাতির পিতা অর্থাৎ শেখ মুজিব, তিনি যে বলেছিল যে ওই ভুলক্রমেই বলেছিল হয়তো, 3 মিলিয়ন বলেছিল। তার কাছে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করতে চাইলো তিনি বাংলাদেশে আসার পরে, তো যে কত লোক হতাহত হয়েছে, তার আগেই বাংলাদেশে কিছু সাংবাদিকদের সাথে শেখ মুজিব কথা বলেছিলেন এবং তাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে বাংলাদেশে হতাহতের ঘটনা কত। তখন তাকে বলা হয়েছিল যে 3 লক্ষের মতো হবে। আন্তর্জাতিক মিডিয়াতে এভাবেই প্রকাশিত হয়েছে যে 3 লক্ষের মতো মানুষ হতাহত হয়েছে, যা তাদের প্রাণ গেছে। তো শেখ মুজিব কি করলেন, তিনি এই 3 লক্ষকে 3 মিলিয়নে রূপান্তরিত করলেন। এটা হয়তো অনিচ্ছাকৃত ভুল হয়েছে তার, সেটা পরবর্তীতে আর তিনি সেই ভুল থেকে পিছনে আসেননি এবং আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যারা লেসপেন্সার তারা কেউ এই সত্য কথাটা কেউ তারা পরবর্তীতে আর রিটার্নে আসেননি। তারা কখনোই বুঝতে চেষ্টা করেনি যে আসলে 3 মিলিয়ন এটা অবশ্যই অবশ্যই সঠিক কোনো তথ্য ছিল না, এটা শেখ মুজিবের একটা ভুল তথ্য ছিল। সেটা ভুলক্রমে হোক, অনিচ্ছাতেই হোক বা ইচ্ছাতেই হোক, সেটার থেকে আমাদের ফেরত আসা উচিত ছিল। এভাবেই আমরা একটা ইতিহাসকে আমরা কলঙ্কিত করেছি এবং আমরা মিথ্যা ইতিহাস এখনো বয়ে বেড়াচ্ছি। তো এই যে নানা ধরনের ষড়যন্ত্র আমরা দেখলাম, এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমাদের সবচাইতে সর্বাগ্রে যেটা করতে হবে, সকল দল মত সকলে মিলে একসাথে থেকে আমাদের এই বর্তমান যে সরকার, এই সরকারকে আমাদের সাপোর্ট দিতে হবে, সরকারকে শতভাগ তাদের দিতে হবে, সহযোগিতা করতে হবে এবং তাদের সফলতার যতগুলি দ্বার আছে প্রত্যেকটা দ্বার আমাদের উন্মোচন করার মতো সুযোগ তৈরি করে দিতে হবে। কোথাও তারা তাদের ব্যর্থতা লক্ষ্য করলে সেই ব্যর্থতার জায়গাগুলি চিহ্নিত করে তাদেরকে ধরিয়ে দেওয়া এবং তারা কোনো ক্রমেই যেন ব্যর্থ না হন সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। তাহলেই এগিয়ে যাবে আজকের বাংলাদেশ, এগিয়ে যাবে আমাদের ভবিষ্যৎ, বিনির্মাণ হবে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন। এভাবেই তৈরি হোক আমাদের নতুন বাংলাদেশ। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।